ওই কালেকশন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা দেন। কে কত দিবেন?
কি? কে আপনি?
কালেকশন নিতে আসছি।
কিসের কালেকশন?
আপনি যে একটা ছবিতে উঠে এলেন না, প্রতিদিন 10 টাকা, 20 টাকা, 100 টাকা।
ও, আপনি সেই কালেকশনের লোক।
হ্যাঁ।
তো আজকে কয় টাকা দিব? আজকে তো টাকা নাই ঘরে।
আচ্ছা, তাহলে আজকে একটা মোবাইল দিয়ে দেন।
না, মোবাইলও নেই, 2 টাকা আছে। আপনি কি 2 টাকা নিবেন কালেকশনে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কেন নয়, দিয়ে দেন।
আচ্ছা, আপনার বেতন কত ভাই?
আমার বেতন মাসে হচ্ছে 1 লক্ষ টাকা।
ও, তাহলে তো অনেক ভালো। এটা কি ঝুলিয়েছেন সামনে? এটা কেন?
এটার ভিতরে দেখবেন আমার কত টাকা।
অনেক টাকা। এই কলমের পিছনেই তো আপনার সব টাকা চলে যায়।
এই যে টাকা,
আপনারা যদি এই লোকের কলমের কালেকশন দেখেন তাহলে আপনারা তো অবাক হয়ে যাবেন।
তারপরে আবার এই যে টাকা,
তো একটু বসেন, আপনাকে এক গ্লাস ঠান্ডা পানি দিই, সারাদিন গরমে।
তারপরে আরো আছে আমার রেজাল্ট কার্ড কেজির।
তো কেজির রেজাল্ট কার্ড নিয়ে এখন ঘুরতেছো কেন?
আমি ঘুরবো না, আমার ভালো লাগে দেখতে। আরে এই যে আমার 1000 কোটি হাজার টাকার কালেকশন।
ও আচ্ছা। ও, 1000 কোটি টাকার কালেকশনের বই এগুলো।
ওরে বাবা, এই যে আমার কালেকশন, আরো একটা কালেকশন।
হইছে হইছে, আমরা আর দেখতে চাই না, জানি আপনার অনেক কালেকশন। এই নেন 2 টাকা, আজকে 2 টাকাই দিলাম।
হ্যাঁ, তাহলে আজকে যাই, টাটা। চেষ্টামি করবেন না, আপনারা তো অনেক চেষ্টামি করেন। এই যে মাত্র 2 টাকা দিলেন, কালকে কিন্তু আবার আসবো। 50 টাকা, 20 টাকা, 10 টাকা, এর নিচে আর হবে না।
আচ্ছা ভাইয়া, কালকে 1 টাকা দিব নে।
আচ্ছা, কি বলেন
আচ্ছা, বেশি না, 1 টাকা দিব না ভাই, এখন গরিব মানুষ, টাকা পয়সা নাই।
আপনারা এত চেষ্টা কেন?
আমরা কি করব, আপনার সাথে সাজরামি না করলে মজা লাগে না।